ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস এবং সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উপলক্ষে আজ একত্রিশে অক্টোবর পূর্ব বর্ধমান জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে বর্ধমান শহরের কার্জন গেটের সম্মুখে পালন করা হয় কিষাণ অধিকার দিবস অনশন ও অবস্থান সত্যাগ্রহ। প্রথমে কংগ্রেসের কর্মী সমর্থকরা বর্ধমান জেলা কংগ্রেস ভবনের সামনে শ্রীমতী ইন্দিরা গান্ধী ও সর্দার বল্লভভাই প্যাটেলের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন। তারপর তাঁরা কার্জন গেটের সামনে হাজির হয়ে কিষাণ অধিকার দিবস অনশন ও অবস্থান সত্যাগ্রহ কর্মসূচি পালন করেন। ক্যামেরায় সৌরভ দাসের সঙ্গে স্বপন চ্যাটার্জির রিপোর্ট।
সম্প্রীতি, ভারতবর্ষের যে ভাইচারা, তাকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত করছে। তাই আজকে এই মঞ্চ থেকে আমি সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষকে কংগ্রেসের পতাকা তলে আসার জন্য অনুরোধ করছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তাদের পক্ষে আমাদের, তাদের জন্য আমাদের একটাই বক্তব্য।
স্বৈরাচারী সিদ্ধান্ত, কৃষক স্বার্থ এবং শ্রমিক স্বার্থ বিরোধী বিল পাস করা হয়েছে, তা বাতিলের দাবিতে আমরা এখানে অনশন সত্যাগ্রহ পালন করছি।
এই কৃষক আন্দোলন বা কৃষক নিয়ে এই ধিক্কার দিবস করা হচ্ছে, এটা দীর্ঘদিন এর আগেও তো করা হয়েছিল, কোনো কৃষকদের উপর কোনো সুরাহা হয়নি এবং কৃষকদের কাজের অগ্রগতি কোনো হয়নি, কি বলবেন এ নিয়ে?
দেখুন, আমরা যে ইস্যুগুলো নিয়ে আন্দোলন করছি সেই ইস্যুগুলো হচ্ছে কৃষক স্বার্থ বিরোধী বিল। আজকে আমরা দেখছি পশ্চিমবাংলার পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষে কৃষকরা ঋণের দায় যেভাবে আত্মহত্যা করছে, যেভাবে তারা সপরিবারে আত্মহননের পথ বেছে নিয়েছে, সেই বিলটাকে যদি আমরা বাতিল করতে পারি, তার বিরুদ্ধে যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আমরা কৃষকদের পাশে পাব, এটা আমাদের আশা। শুধু কৃষকরা নয়, এর সাথে সাথে শ্রমিক বিরোধী বিলও যেটা ওনারা কেন্দ্রীয় সরকার পাশ করেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। এবং আমরা চাই যে জনসাধারণ এই কৃষক বিরোধী এবং শ্রমিক স্বার্থ বিরোধী বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বা যে আন্দোলন আমরা ডাকছি সেই আন্দোলনে সামিল হয়ে আমাদের আন্দোলনকে জোরদার করে তুলুন, এই আবেদন আমি তাদের কাছে রাখছি।
আজকে মূলত কত
এর প্রোগ্রামটা ছিল দশটার থেকে চারটে, কিন্তু আমার বর্ধমানের প্রশাসন আমাকে দশটা থেকে চারটে পর্যন্ত অনুমতি দিতে পারছেন না। তা ওরা অনুরোধ করেছিল যে আপনি এটাকে একটা পর্যন্ত করুন, তাই আমার আমি তাদেরকে সহযোগিতা করার জন্য আজকে আমরা ওই একটা পর্যন্ত প্রোগ্রামটাকে চালু রেখেছি।
মূলত এই আন্দোলন যদি বা এই দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন?
এই আন্দোলন যদি না মানা হয় বা এই দাবি যদি আমাদের না মানা হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমরা আগামী দিনে গোটা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষকে স্তব্ধ করে দেওয়ার মতো আন্দোলনের পথে নামতে বাধ্য হব।
ওনার নাম আর পরিচয়।
আমার নাম প্রবীর গাঙ্গুলি, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা জাতীয় কংগ্রেস।